এটা হচ্ছে আমাদের এলাকার ভাটা আর কি। আমি ভাটায় আসলাম, ভাটায় এসে দেখলাম যে গতকালকে আগুন দিয়েছে। আমরা যদি দেখি যে ধোঁয়া বাড়াচ্ছে সুন্দর করে। তো আগুন দেওয়া এবং এই আগুনটা এখন চলবে হচ্ছে দীর্ঘ ছয় মাস ব্যাপী চলবে এই আগুনটা। এবং এই যে এইভাবে সুন্দর করে ইট গেঁথে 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 সামনের দিকে চলে যাবে এবং রাউন্ড দিবে আর কি, রাউন্ড দিবে। এবং এগুলো হচ্ছে খপ, আমরা যদি দেখি, হ্যাঁ। এবং আগুন দেওয়াটা যদি আমি দেখাই, যে এই যে আগুন দিচ্ছে, হুম,
চাহিদা, এই চাহিদার মাফিক আলু আলুও আছে যথেষ্ট, প্লাস বাইরে থেকে আইতেছে ঠিক আছে।
এটাও সবগুলো যতগুলো হিমাগার এখনো আলু স্টক আছে হিসেব করিয়ে দেখা যায় যে এ বছর যদি মনে করেন আলু নাও হয় তাও চলবে, কিন্তু যথেষ্ট বাজার সিন্ডিকেট করি ওরা মনে করেন যে।
এই সিন্ডিকেট মানুষের সচেতনতা নাই। এখন যেটা সিন্ডিকেট করলে এই যে দু চারটে ব্যবসায়ী লাভবান হবে। ওই।
অ্যাক্টিভিটিস হয়, সেই অ্যাক্টিভিটিসগুলো কীভাবে ইট বানায় এবং কিভাবে হচ্ছে মেশিন থেকে মাটিটা প্রসেস হয়ে বাড়ায়, এই বিষয়গুলো আমি শেয়ার করতে চাচ্ছি। কারণ আমি আসলাম সকালবেলা, মনে হলো যে না, এই বিষয়টা করা উচিত বা রাখা উচিত আসলে স্মৃতি হিসাবে। হুম, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন যে একটা ভাটার মধ্যে আসলে কি কি ধরনের অ্যাক্টিভিটিস হয়। ইট বানায় আর কি, এভাবে হচ্ছে প্রসেস করে। দাদা ইট কত করে এখন? হাজার হাজার কত?
আহ, বারো হাজার
না না, কত করে হাজার আর কি, রেট কত?
সাতশো,
সাতশো টাকা। আপনি হচ্ছে পুরা দিন কত ইট কাটেন?
দু হাজার বাইশশো।
দু হাজার বাইশশো। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার, আচ্ছা যাই হোক, সাতশো থেকে আটশো টাকা দিন পরে যায় নাকি
হ্যাঁ, সাতশো আটশো।
প্রতিদিন? এই যে পুরো পাইটা উনি হচ্ছে কাটবে আর কি এভাবে। হুম, পুরো পাইটা ঠেকাবো না তুই?
হ্যাঁ, হয়,
হ্যাঁ, পুরো পাইটা ঠেকাবে। তো ইট হচ্ছে এভাবে কাটে, প্রথমে হচ্ছে মাটিটা প্রসেস করা লাগে, আসলে অনেক কষ্ট এই কাজটা। হুম, এই যে এভাবে ইট বাড়ায় আর কি।
সম্পূর্ণ কষ্ট।
ওখানে হচ্ছে মাটি দিচ্ছে, মাটি দেওয়ার পর এদিক দিয়ে প্রসেস হয়ে বাড়াচ্ছে।